রাধে রাধে বন্ধুরা, চলে এলাম আজকের একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই যে যেখানে থাকো ভালো আছো আর সুস্থ আছো। আমি ভালো আছি। আর তোমরা প্লিজ একটু লাইক আর ভালোবেসে একটা কমেন্ট করে দেবে আমার ভিডিওটি কেমন লাগলো। আর দেখো আজকের আমার মেয়ে কি করছে। মেয়ে দেখো তার গোপালের জন্য একটা বেলুন নিয়ে এসেছে, দেখেছো? গোপাল নাকি বেলুন নিয়ে খেলা করবে। বেলুনটা ফুলিয়ে গোপালের সামনে ঝুলিয়ে দিয়েছে, ওর গোপাল খেলা করবে। দুষ্টুমি বুদ্ধি দেখেছো আমার মেয়ের কেমন। আর সকালে হচ্ছে কি আমি এই খালি পেটে একটা ওষুধ আছে, ওষুধটা খাবো। ওষুধটা না গ্যাসের ওষুধ হবে হয়তো, জানি না। সকালে খালি পেটে খেতে বলেছে, এই পর্যন্ত হলো কথা। আর সাধারণত গ্যাসের ওষুধ খালি পেটেই খায় সকালবেলা। তা সকালে হচ্ছে আখের রস যাচ্ছিলো, আখের রসও কিনেছি আর কাচাকুচিও করে নিয়েছি। জানো তো শীতের এই যে জিনিসগুলো সব তুলে দিতে হবে। আর এইগুলো মানে গরম পড়ে গেছে, আর বাইরে তো সব রয়েছে আমাদের, ধরো উনুনে রান্না করা হয়, সবই ঘরের মধ্যেই, আলাদা করে কিছু নয়। আর ওই জন্যে মানে এত ধুলো ময়লা হয়ে যায় সমস্ত কিছু, এগুলো সব কেচে দিয়েছি। মেয়ের সোয়েটার টয়েটার, আমার চাদর টাদর যা ছিল যা কিছু সব কেচে দিয়েছি। এই যে আখের রসের কথা বলেছিলাম, আখের রস
দেখিনি পাহাড়ি কুল, দেখিনি,
পাহাড়ি কুল, পাহাড়ি ফুল।
নিয়েছি।
এই যে বন্ধুরা, সকালবেলা নিয়ে চলে এসেছি।
দেখিনি পাহাড়ি ফুল, দেখিনি ঝর্ণা, যা দেখেছি নেই তুলনা।
এগুলো হচ্ছে কি আখের রস, আখের রস কিনে নিয়েছি মেয়ের আর আমার। এই যে আখের রস, সকালবেলা খেতে হবে, আখের রস খাওয়া।
দেখেছো বন্ধুরা আমার মেয়ের গান, দেখিনি পাহাড়ি কুল। আরে পাহাড়ি কুল নয়, ওটা পাহাড়ি ফুল হবে। তা ওই গান গাছে দেখিনি পাহাড়ি ফুল, মানে মাইক বাজছে, মাইকে গানটা হচ্ছে, ওই জন্য গানটাও গাইছে। ও মাইকে গানটা যে বাজছে, গানটা ফুল হবে, ও বলছে কুল। তা এখানে প্রতিনিয়ত মাইক বাজতেই থাকে। আমি আগেও অনেক ভিডিও বলেছি, মাইক মানে প্রত্যেক দিন মনমাঠ মাইকের আওয়াজ প্রত্যেক ভিডিও শুনতে পাবে, কিন্তু আমি সাউন্ডটা কমিয়ে দিই, দিয়ে আমি ভয়েস দিতে হয়। যখন এই দুপুরের টাইমটা ধরো দিচ্ছি ভয়েস, নাহলে সেই রাতে ভয়েস দিই। আর 10 টাকা করে নিলে এক গ্লাস করে আখের রস, আখের রস টস খেয়ে নিয়ে এই যে বাসন মাজতে বসে গেছি। আর এমনি আমি ভিডিও করা হয় না সব সময়, কেননা ধরো আমরা একই বাড়ির মধ্যে অনেক লোক তো, আর কেউ জানে না আমি হচ্ছে কি ভিডিও বানিয়ে এভাবে ছাড়ি। আর জানলে তো আর অবস্থার ব্যবস্থা থাকবে না। যাই হোক, লুকিয়ে লুকিয়ে যতটুকুই হয় করি আর কি। কেননা জানি না পারবো কি না তোমাদের মতো এগিয়ে যেতে, তোমাদের ভালোবাসায় পেলে নিশ্চয়ই এগিয়ে যেতে পারবো। তোমরা পাশে থাকলে হবে, আর না থাকলে কেমন করে হবে বলো। আর দেখতে দেখতে দেখো আমার বাসন মাজা হয়ে গেছে জানো তো। আর এই যে বাসনগুলো না, এই যে জল বয়ে বয়ে নিয়ে এসে হাঁড়ি ঢেলে রাখি, তাই এই যে কড়ার মধ্যে জল নিয়ে আর এভাবে ঘষে ঘষে, মানে কলকাতা শহরে থাকলে যা হয় মানে তেমনটা, মানে আমি গ্রামে থেকে আমার তাই আর কি। কলকাতা শহরে টাইমে জল আসে, ড্রাম বালতি ভরে রেখে দেয়, অসুবিধা হয় না। কিন্তু আমার সারাদিন এক বালতি এক বালতি করে বয়ে বয়ে নিয়ে আসি। যেহেতু নিজস্ব পুকুর নেই যে বাসন কোসন টেনে নিয়ে সব ঘাটে গিয়ে ফেলবো, সেখানে বেশ করে মেজে ধুয়ে তুলে নিয়ে চলে আসবো। কিন্তু অন্যের ঘাটে তো আর বাসন কোসন নিয়ে গিয়ে ঝামেলা করা যায় না। ওই জন্য কী করবো, এক বালতি এক বালতি করে বয়ে নিয়ে আসি আর ঘরেই বাসন মাজি।
আর আমি বাসনটা মাজি হচ্ছে কি ওই বাথরুমের সামনে, ওটা হচ্ছে কি আমাদের বাথরুম ঘর, আর তার সামনেই বাসন কোসনগুলো মাজা ঘষা হয়। আর ওই সাইডের দিকে সব সবজির ট্রে দাঁড়ি করা আছে, সবজি সব মানে যেমন ওই যে সবজি কিনলে প্লাস্টিকের মধ্যে দিয়ে সবজি মেপে দেয় তো, আর আমাদের সবজি যে কেনে কিনে বাজারে বিক্রি করে ওগুলো ট্রে শুদ্ধ মেপে দেয় জানো তো। ট্রে কত ভারী হয় বলো তো, সেই দামটা শুদ্ধ তারা নিয়ে নেয়।
আমাদের যে সবজি কেনে একটুও বেশি দেয় না, অথচ কিন্তু বাজারে যে খুচরো বিক্রি করছে কাস্টমারের হয়তো 5 গ্রাম, 10 গ্রাম, 20 গ্রাম, অনেক সময় 100 গ্রামও বেশি চলে যাচ্ছে, এইরকমইটা হয়। কিন্তু আড়ত থেকে যে ও যে সবজি নেয় একটুও বেশি দেয় না, ওই যে ট্রে শুদ্ধ মেপে দেয়, ট্রের দাম পর্যন্ত নিয়ে নেয়। কিন্তু ট্রে ঘরে থেকে থেকে ওই ভর্তি হচ্ছে, শুধু শুধু পড়ে রয়েছে। আর পাড়ায় যে বিক্রি করব, পাড়ায় বিক্রি করবো, সে তো ট্রে নিয়ে পয়সা দেবে না। এটা গ্রাম আর কি, যা বলে আর কি, মানে মানুষ নেবে কিন্তু দেবে না। কিন্তু আমি ওরকম পারি না। আমার কাছে যদি কেউ 1 টাকা পায়, আমার মনে হয় যেন কখন দিয়ে দেবো তাকে। নিজে না খেয়ে থাকবো তাও ভালো, আমি না খেয়ে থাকি তাও আমি কারো কাছে বলি না যে আমার একটু চাল দাও বা আমার এক বাটি তরকারি দাও। আমাদের এদিকে এরকমইটা হয়, গ্রামের দিকে তো কারোর কিছু না থাকলে ছুটে গিয়ে ওই লোকের কাছ থেকে চেয়ে নিয়ে আসে, আমার একটু চাল দাও, এই দাও। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার পাশে থাকবে।